যারা Yamaha F Z S version three, version two অথবা fazer বাইক ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক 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 গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনারা যারা এই ধরনের মডেলের বাইক ব্যবহার করেন তাদের বাইকের অনেকের বাইকেই একটা সমস্যা আপনারা মাঝে মধ্যে ফিল করবেন, সেটা হচ্ছে আপনাদের বাইকের সামনের যে স্পোকেট রয়েছে, চেইনের যে স্পোকেট, এই স্পোকেটের কাঁটাটা অতি দ্রুত ক্ষয় হয়ে যায়। মানে মনে করেন আপনি তিন চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার কিলোমিটার চালাইলে আপনার হচ্ছে স্পোকেট সামনেরটা শেষ হয়ে যাবে। এটার কারণটা কেন হয় আর এটার আসলে সমাধানটা কি বা সমাধান আছে কি না, এটাই হচ্ছে আজকের ভিডিওর আলোচনার বিষয়। কারণ আমার কাছে অনেকেই এই বিষয়টা জানতে চেয়েছেন এবং আমি নিজেও কিন্তু এটার ভুক্তভোগী যে এই গাড়িটার কেন সামনের স্পোকেটটা এত ক্ষয় হয় কিন্তু পিছনের স্পোকেটটা কখনোই ক্ষয় হয় না। তো সত্যি কথা বলতে এই যে স্পোকেটটা ক্ষয় হচ্ছে এটার কারণটা বের করার জন্য আমি এই পর্যন্ত বহু গবেষণা করছি এটার উপরে। তো আসলে কারণটা কেন হয়, এটার কারণটা কিন্তু আপনার এই চাকাটায়, পিছনের চাকাটার কারণেই আপনার এই স্পোকেটটা মূলত প্রবলেম করে। এখন পিছনের চাকাটা কীরকম সমস্যাটা সেটা যদি আপনাদেরকে বুঝতে হয় তাহলে আপনা আপনাদেরকে চলে আসতে হবে পিছনের এই চাকার কাছে। একটু এইখান থেকে আমি দেখাই, এই যে এই অংশটা, এই যে এই পাশ দিয়ে দেখাই, এই যে এই অংশটা, এখানে আপনারা হালকা করে আঙ্গুল ধরে রাখবেন। দেখেন আমি হালকা করে আঙ্গুল ধরে রাখলাম, ধরে রাখার পর এখানে দেখা যাবে কি একবার আঙ্গুলের মাথায় বাজতেছে, আরেকবার হচ্ছে ফ্রি হয়ে যাচ্ছে। মানে আপনার গাড়ির সম্পূর্ণ যে পিছনের চাকাটা রয়েছে এই সম্পূর্ণ চাকাটা এক মানে টোটাল সেট সহকারে সম্পূর্ণ জিনিসটাই একেবারে আপনার যে ডিস্ক রয়েছে, ডিস্ক একেবারে চাকার হাব, চাকা, টায়ার, টোটালটা সহকারে উপরে নিচে কিন্তু এইভাবে এইভাবে প্রত্যেক রাউন্ডে একবার করে কিন্তু গজে। এই যে গজাটা, এইটা কি বেয়ারিংয়ের সমস্যা? না, এটা বেয়ারিংয়ের সমস্যা না। এইটা কি স্টিক রডের সমস্যা? এটা স্টিক রডের সমস্যাও না। এইটা কি এই যে চেইনের জন্য যে হাব রয়েছে, চেইন স্পকেটের যে হাব, হাবের সমস্যা? হাবেরও সমস্যা না। এই সমস্যাটা হচ্ছে টোটাল ওনাদের এই যে চাকার রিমের যেই বডির প্যাটার্নটা, এই প্যাটার্নের ভিতরেই কিন্তু ভুল আছে, বা এই টোটাল বডিটা কিন্তু একই লেভেলের। আপনি লেদে নিয়ে যখন চেক করবেন তখন দেখবেন এই যে অংশটা, আমার হাতে তো এখন কালি লাগতেছে, যাক লাগুক, এই যে অংশটা, এই অংশটা টোটাল একটা রাউন্ড দেওয়ার পর নির্দিষ্ট একটা অংশে এসে এরকম করে একটু কাপ দেয়, মানে একটা অংশ উঁচু, যার কারণে দেখবেন আপনার চাকার এইখানটাতেও যদি আপনি এরকম আঙ্গুল দিয়ে টেস্ট করেন দেখবেন চাকাটাও একটা নির্দিষ্ট জায়গায় এসে এসে এই ধরনের হচ্ছে এরকম ফাল মারে, উপরে নিচে ফাল মারে। তো হয় কি, যখন আপনার চাকাটা উপরে নিচে ফাল দিবে তখন আপনার এই যে চেইনের যেই স্পোকেটটা পিছনের, এইটাও কিন্তু একদিকে একদিকে কিন্তু ফাল দিবে। ওই যখন ও নির্দিষ্ট লেভেলে এসে যখন ওই ও একেবারে পিছনের অংশে যে উঁচু উঁচু মানে ওই উঁচু লেভেলটা যখন এই সোজা থাকবে, মানে একেবারে পিছন সোজা, তখন কিন্তু আপনার চেইনটা একটু হালকা এরকম হার্ড হয়ে যাবে এবং hard loose, hard loose, hard loose, hard loose.
এইটাই হচ্ছে এই হার্ড লুজ যখনই হবে তখন মূলত আপনার এই যে সামনের যে স্পোকেটটা, সামনের স্পোকেটের উপরে কিন্তু তখন যে প্রেশারটা পড়ে, এই প্রেশারটার কারণে সামনের স্পোকেটটা কিন্তু অতি দ্রুত ক্ষয় হয়ে যায়। এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন, এই গাড়িটা নিয়ে আপনি একেবারে নির্জন রাস্তায়, একেবারে প্লেন একটা নির্জন রাস্তা, আপনি সেই রাস্তা দিয়ে ধরেন চল্লিশ স্পিডে গাড়িটা চালাচ্ছেন, চালানোর পরে আপনি হয় গাড়ির ইঞ্জিনটা বন্ধ করে দিবেন বা চাবিটা বন্ধ করে দিবেন, কিন্তু ক্লাচটা ধরে রাখবেন। হ্যাঁ, ক্লাচটা ধরে আপনি হচ্ছে থ্রটলটা ছেড়ে দিবেন। ছেড়ে দিলে দেখবেন একেবারে নির্জন রাস্তায় খেয়াল করবেন আপনার চাকা থেকে একটা সাউন্ড আসতেছে, মানে চাকাটা প্রতি রাউন্ডে শেষ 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 এই ধরনের একটা সাউন্ড করতেছে। তার মানে কি, কোনো একটা নির্দিষ্ট জায়গায় এসে মানে ও যখন এইদিকে, মানে ধরেন কথার কথা চাকার এই অংশটা উপরের দিকে উঁচু, মানে টাল আছে, টাল বলতে কি উপরের দিকে টাল। তো এইটা হয় কি, এই এই ঘুরে এসে যখন ও পিছনের দিকে যায়, পিছনের দিকে গেলেই কিন্তু এই টোটালে সেট সহকারে টোটালটা পিছনের দিকে যায়, মানে স্পোকেট সহকারে টান দেয়। তখন এই হার্ড হয়ে গেলে এই চেইনটাও তখন নর্মাল থেকে একটু হার্ড হয়ে যায়। ওই যে প্রেশারটা, ওই প্রেশারটার কারণেই আপনার এই যে সামনের যে স্পোকেটটা রয়েছে, সামনের স্পোকেটটা খুবই দ্রুত ক্ষয় হয়ে যাবে। তবে দেখা যাচ্ছে আমি আমার বন্ধুবান্ধবের আরও চার পাঁচটা গাড়ি F Z version three version two গবেষণা করেছি। তো এই গবেষণা করে আমি দেখলাম যে ধরেন দশটা গাড়ি হিসাব করলে আটটা গাড়িতেই এই সমস্যা আছে, দুইটা গাড়িতে কিন্তু সমস্যা নাই। এখন ভাই আমার কপালে কিন্তু যেই গাড়িটা পড়ছে এটা কিন্তু ওই আটটার ভিতরের, মানে সমস্যা সহজ এটা ওইটা পড়ছে। তো আপনাদের যাদের বাইকে এই খুবই অতি দ্রুত মানে দ্রুত এই সামনের স্পোকেট ক্ষয় হয়ে যাচ্ছে কিন্তু পিছনেরটা ক্ষয় হচ্ছে না, তারা নিশ্চিত ধরে নেবেন এইটার কোনো ঔষধ নাই। এক ঔষধ হচ্ছে আপনাকে ফুল এই যে রিমটা, ফুল রিমটা চেঞ্জ করতে হবে। ফুল রিম চেঞ্জ করা ছাড়া কোনোভাবেই আপনি এইটার কোনো ধরনের কোনো সমাধান পাবেন না। আপনি নতুন একটা স্পোকেট লাগান, দেখবেন প্রথম এক দেড় হাজার দুই হাজার কিলোমিটার খুবই ভালো চলবে, এরপর থেকেই আস্তে আস্তে করে দেখবেন দ্রুত ক্ষয় হয়ে যাওয়া শুরু করছে কি মানে সামনের স্পোকেট। তো এজন্য আমি বলি, দেখেন আমার এইটার যে প্রবলেম, এই প্রবলেমের জন্য আমি এইটার স্টিক রড চেঞ্জ করছি, ভিতরে অরিজিনাল হচ্ছে বেয়ারিং চেঞ্জ করছি, আমার যে হাব রয়েছে হাবের এলিমেন্ট আমি দেখলাম যে ঠিক আছে কিনা, এগুলো সব চেক করছি। ইভেন আমি এইটাকে টেস্ট করার জন্য যে কেন এই সমস্যাটা হয়, এই যে ইয়েটা আমার যে ডিস্কটা, এই ডিস্কটা একটু উপরের দিকে ফাল মারে, আমি এইটা আপনাকে একটু আমি একটু আপনাদেরকে এখন একটা লাইভ টেস্ট করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন এই সমস্যাটা আমরা কিভাবে বের করি। দেখেন আমি এখান থেকে একটু দেখাই আপনাদেরকে, এখান থেকে একটু দেখাই। এখন এই যে ডিস্কের এই জায়গাটাতে এখানে আপনারা আঙ্গুল দিবেন, এই যে এই যে এই আঙ্গুল দিবেন, দেখেন এই আঙ্গুল দিবেন, এই আঙ্গুল দিলে দেখবেন একবার বাজে একবার ছাড়ে, একবার উপরের দিকে একবার নিচের দিকে, একবার উপরের দিকে একবার নিচের দিকে। হয়তো ভিডিওতে আপনি এটা ক্লিয়ার দেখবেন না, কিন্তু আপনি যদি আলটিমেটলি হিসাব করেন, টোটাল টায়ারের হিসাবটা করেন বা এখান থেকে রিমের হিসাবটা করেন, এখান থেকে রিমটাকে যদি টেস্ট করেন, দেখবেন হয় একবার সে উপরের দিকে উঠছে, একবার নিচের দিকে, একবার উপরের দিকে, একবার নিচের দিকে। মানে এই যে টোটাল সেট আপটা ডাইনে বায়ে এই যে আপ ডাউন করতেছে, গসতেছে, মানে উপরে নিচে, এর কারণে আপনার চেইনটা কিন্তু একবার হার্ড একবার লুজ, একবার হার্ড একবার লুজ, এই ধরনের হয়ে যাচ্ছে। একটু চেইনটার দিকে ফলো করেন, চেইনটা কিন্তু সবসময় একে লেভেলে থাকতেছে না, চেইনটা কিন্তু মাঝে মাঝে খট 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 করে কিন্তু বাড়ি দিতেছে। এই যে চেইনটা বাড়ি দিতেছে এইটাই হচ্ছে। আর আপনি যখন বসবেন তখন তো চেইন এমনিতেই টাইট হয়ে থাকে, সেই সময় কিন্তু ওই প্রেশারটা সবটাই পড়ে সামনের এই স্পকেটের উপরে এবং এই স্পকেট আপনার অতি দ্রুত ক্ষয় হয়ে যায়। তাই যাদের বাইকে এই ধরনের স্পকেট ক্ষয় হওয়ার সমস্যা রয়েছে তারা কোনোভাবে সমাধান পাবেন না, হয় টোটাল রিমটা পরিবর্তন করতে হবে, আর না হলে এটার কোনো সমাধানই নেই। সব যখন এই গাড়ির রিমটা তৈরি হয়, মানে যেই লেদে বা যেই ওয়ার্কশপে বা যেই ফ্যাক্টরিতে রিমটা তৈরি হয়েছে, রিমের যেই মানে টোটাল যে ডাইসটা, এই ডাইসের ভিতরেই প্রবলেম আছে। আর এই ডাইসের ভিতরে প্রবলেম থাকার কারণে এই টোটাল যতগুলো গাড়ি মার্কেটে আছে তার অন্তত আশি শতাংশ গাড়ি এই সমস্যায় জর্জরিত। তো হয়তো অনেকে আপনারা আমার এই কথা বিশ্বাস করবেন না, আপনারা বিশ্বাস করেন আর না করেন এটা নিয়ে আমার কোনো কিছু যায়ও না আসেও না, কিন্তু এটাই বাস্তব যে yamaha র মতো একটা কোম্পানি তারা এই ধরনের কোয়ালিটি মিস্টেক করে সেই গাড়ি দিব্যি মার্কেটে তারা চালিয়ে দিচ্ছে। আমার মাঝে মাঝে খুব এটা নিয়ে খারাপ লাগে যে আসলে yamaha কতটা, মানে yamaha র কতটা অধপতন হয়েছে যে তারা এই ধরনের মেজর কোয়ালিটিগুলোকে চেক না করে তারা শুধু আউটলুক এই সেই ভকচক দিয়ে তারা কাস্টমারদেরকে প্রোডাক্ট বিক্রি করে। এটা খুবই দুঃখজনক এবং নিন্দনীয়। তো যদি মনে করেন ভিডিওটা অনেকের উপকারে আসবে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।